নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিগত বেশ কিছু ভিডিওতে আমি রাহু এবং কেতু ট্রানজিটের ওপরে বিভিন্ন রাশি এবং লগ্ন সাপেক্ষে আলোচনা করেছি। আজ যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু লগ্নের যে সকল জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী 1.5 বছর রাহু এবং কেতু যে ট্রানজিট হয়েছে সেই ট্রানজিটে তাদের জীবনে কি ধরনের প্রভাব পড়তে চলেছে আগামী 1.5 বছর সে বিষয় নিয়ে আলোচনা করব। ধনু লগ্নের জাতক জাতিকাদের কেতুর প্রবেশ ঘটেছে তার লগ্নের নবম ভাবে এবং রাহুর প্রবেশ ঘটেছে তার লগ্নের তৃতীয় ভাবে। এই প্রবেশের ফলে জাতকের জীবনে আগামী সময়টিতে জাতক যেহেতু নবম ভাব থেকে ধর্ম বা তার ভাগ্যের স্থান হিসাবে বিচার করা হয়ে থাকে জ্যোতিষ আঙ্গিকে, আগামী সময়গুলোতে ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের জায়গাতে বেশ কিছু উত্থান পতন দেখতে পাওয়া যাবে। কখনো বেশ ভালো সময়ের মধ্যে দিয়ে তারা পার করবে, আবার কিছু কিছু সময় তার মনে বেশ হতাশার মধ্যে দিয়ে তার সময়টি পার করবে। এই নবম স্থানে কেতুর প্রবেশটিতে অর্থের দিক থেকে কিন্তু শুভ হিসাবে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে জাতকের এই সময়টাতে খুব একটা সমস্যা না হলেও বাকি দিকগুলোতে, বিশেষ করে তার পিতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় জাতক একটু চিন্তিত থাকবেন এই সময়টিতে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকাটা অবশ্যই জরুরি এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া সময় সময় অত্যাবশ্যক, যেহেতু এই সময়টাতে কেতুর প্রবেশ নবম স্থানে হয়েছে। এছাড়াও দেখুন, নবম স্থানটি আপনার ভাগ্যের জায়গা এবং ধর্মের জায়গা হিসাবেও কিন্তু জ্যোতিষাঙ্গিকে বিচার করা হয়ে থাকে। তাই এই সময়টাতে আপনার ধর্মের প্রতি একটি বিশেষ রুচি বা মন টানবে। আপনি বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, যেখানে কোনো দেব দেবতার মন্দির রয়েছে সেই সকল স্থানগুলোতে আপনার বেশি মন টানবে। আপনি সেই সব জায়গাগুলো বেড়াতে যাওয়ার জন্য সিলেক্ট করতে পারেন। আপনি হয়তো আগে এইসব জায়গাগুলো অতটা যাওয়া পছন্দ করতেন না, কিন্তু বর্তমান সময় আপনি যদি ঘুরতে বেড়াতে যান তাহলে পরে আপনার দেব দেবতার মন্দিরগুলোর প্রতি আকর্ষণটা বেশি থাকবে। এছাড়াও যারা আগে যারা দীক্ষা নিয়েছেন বা দীক্ষা নেওয়ার কথা ভাবছেন, তারা এই সময়টিতে দীক্ষা গুরুর আদেশ অনুযায়ী যে সকল মন্ত্র জপ বা ইত্যাদিগুলো করা, কাজকর্মগুলো করার কথা ছিল, সেই সকলগুলো যদি আপনারা এতদিন ধরে সময়ের অভাবে করতে পারেনি, এই সময়টিতে আপনারা কিন্তু সেই বিষয়টিতে আবার নতুন করে শুরু করতে পারেন। বা যারা দীক্ষা নেওয়ার কথা ভাবছেন বা ভেবেছেন, মনে স্থির করে রেখেছিলেন কিন্তু এতদিন ধরেও দীক্ষা নিতে পারেননি, তারাও হয়তো দীক্ষা নেওয়ার কথা ভাববেন। সাধারণত দেখুন, ধনুলগ্নের জাতক জাতিকারা এই সময়টিতে কর্মের ক্ষেত্রেও কিন্তু স্পিরিচুয়াল দিকগুলোকে বিশেষ করে খেয়াল রাখবেন। বিশেষ করে তারা যখনই কোনো কাজকর্ম করতে যাবে তখন তারা বিভিন্ন সময় বার, তিথি ইত্যাদিগুলোর ব্যাপারগুলোকেও একটু খেয়াল করবেন অথবা জ্যোতিষ পরামর্শ নেবেন, নিয়ে তারা আগামীতে কাজকর্মগুলো কিভাবে করলে পরে তারা জীবনে ভালোভাবে আগিয়ে যেতে পারেন সেই ব্যাপারগুলো নিয়েও তারা ভাবনা চিন্তা করতে পারেন। ধনু লগ্নের জাতক জাতিকাদের রাহুর যেহেতু তৃতীয় ভাবের ওপর দিয়ে ট্রানজিট করছে, তাই এই সময়টিতে জাতক বিভিন্ন সামাজিক কর্ম বা আশেপাশের মানুষজনের প্রতি অনেক বেশি অ্যাটাচ হবেন। তার যোগাযোগ করার জায়গাটা অনেক বেশি, পরিধিটা অনেকটা বৃদ্ধি পাবে। এছাড়াও তার নিজে অনেকগুলো বিষয়গুলোতে, যেমন ধরুন যে সকল কাজগুলো পেন্ডিং যে সকল কাজগুলো ছিল সেই কাজগুলোকেও কিন্তু খুব দ্রুততার সাথে সে সম্পন্ন করার চেষ্টা করে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরে এই সময়টিতে তিনি তার পরিবারের বিভিন্ন যে সকল কাজগুলো তার বাদ গেছিল বা করার সময়ের অভাবে তিনি করতে পারছিলেন না, সেই সকল দিকগুলো তে তিনি সময় দেবেন। হতে পারে তার বাড়ির ইন্টেরিয়ার সম্পর্কিত বিষয় বা অন্যান্য কাজগুলো ব্যাপারগুলোতেও তিনি চিন্তাভাবনা করতে পারেন, বা বাড়ির রেনোভেট করা বা অন্য কোনো কাগজপত্র সংক্রান্ত কোনো কাজ, এই ধরনের কাজগুলোতেও তিনি এই সময়টিতে সময় ব্যয় করতে পারেন। এছাড়াও এই সময়টিতে জাতকের যে বিষয়টা বিশেষ করে দেখতে পাওয়া যাবে যে জাতক নিজের আত্ম উন্নতির জন্য বিশেষ করে চেষ্টা করবেন। এই সময়টিতে জাতক হতে পারে যে নিজের কাজের জায়গাটিতে পরবর্তীকালে ভবিষ্যতে আরো কিছু বেটার করা যায় তার জন্য নতুন কিছু স্কিল বা নতুন কিছু টেকনিক বিষয়ে পড়াশোনা করতে পারেন। হতে পারে কোনো ভালো এটার জন্য কোনো ভালো সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন, তাই নিয়ে পড়াশোনাও করতে পারেন। এই ধরনের চিন্তা ভাবনাগুলো জাতকের হতে পারে। যদি আপনার আগামী 1.5 বছরের মধ্যে রাহু কেতুর প্রভাবটিকে আরো শুভ হিসেবে আপনার জীবনে পেতে চান, তাহলে পরে সাধারণত কিছু ছোটখাটো উপায়ের মাধ্যমে আপনি সেটিকে অবশ্যই সলভ করতে পারেন। উপায়স্বরূপ আপনার বাড়ির আশেপাশে যে সকল মন্দির বা দেবতার স্থানগুলো রয়েছে সেগুলোতে আপনি পায়ে হেঁটে দর্শনের জন্য যেতে পারেন। এটি খুব ভালো একটি রেমেডি হিসেবে দেখা যেতে পারে। এছাড়াও যদি আপনার আশেপাশে কোনো মানুষ থাকেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে, তাহলে পরে অবশ্যই নিজেদের সাধ্য মতন তাদেরকে সাহায্য করুন, অবশ্যই শুভ ফল পাবেন। আগামী সময়টিতে আপনি আপনার জীবনটিকে আরো সুন্দর এবং সুচারুরূপে পরিচালনা করার জন্য। এটি একটি সাধারণভাবে প্রেডিকশন করা ধনু লগ্নের জাতক জাতিকাদের প্রত্যেকের নিজস্ব হরোস্কোপ অনুযায়ী তাদের গ্রহের বিন্যাস যে সকলভাবে অবস্থান করছে তাদের নির্দিষ্ট রাশিচক্রে, সেই অনুযায়ী তার আলাদা আলাদা প্রতিকার এবং আলাদা আলাদা তার প্রেডিকশনও হয়ে থাকে। যদি আপনি সেই সম্পর্কে জানতে চান, আপনার ব্যক্তিগত রাশিচক্রে এর বা নির্দিষ্ট দশা অন্তর্দশায় আপনার জীবন বা এই সময়টি কেমন যাবে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।